সত্যি ক্রিকেটকে কেন মহান অনিশ্চয়তার খেলা বলা হয় তার প্রমাণ আবার পাওয়া গেল ইডেন গার্ডেন্সে। শুক্রবার সন্ধ্যায় রেকর্ড দুশো বাষট্টি রান তুলেও হেরে গেল Kolkata Knight Riders. Punjab Kings দল এত রান তাড়া করে জিতে যাবে সেকেন্ড ইনিংসে ব্যাট করতে নেমে, এটা হয়তো দুঃস্বপ্নেও ভাবা যায়নি, কিন্তু সেটাই করে দেখালো পাঞ্জাব। জনি বেয়ারস্টো তাদের ইংলিশ ওপেনার যেভাবে ব্যাট করেছেন এবং তাছাড়া প্রভসিমরন সিং এবং আরও যে পাঞ্জাবের তরুণ ভারতীয় ব্যাটসম্যানরা শাসন করেছেন যেভাবে কেকেআর বোলারদের, তার জন্য কোনো প্রশংসাই যথেষ্ট নয়। কিন্তু এই হার মন থেকে মেনে নিতে পারেননি শাহরুখ খান। তখনও পাঞ্জাবের জিততে ন রান বাকি। ইডেনের হসপিটালি বক্স হসপিটালিটি বক্স থেকে নেমে নিজের গাড়িতে উঠে গেলেন কিং খান। মুখে দুঃখের ছাপ, ছেড়ে চলে গেলেন ক্রিকেটের নন্দনকানন। দেখে মনে হচ্ছিল তিনি এই হার মেনে নিতে পারেননি। এদিন খেলানো হয়নি মিচেল স্টার্ককে, অসম্ভব খারাপ বোলিং করছিলেন তিনি। তার বদলে অবশ্য যিনি এসেছিলেন শ্রীলঙ্কার সেই দুষ্মন্ত চামিরা, তিনিও দিলেন চার ওভারে আটচল্লিশ রান। তাহলে কি দাঁড়ালো? কোনো সুরাহা হলো কি না? স্টার্কের বদলি দুষ্মন্ত চামিরা, এমন ভাবার সময় আসেনি। গৌতম গম্ভীরও ম্যাচের পর হতবাক হয়ে গেছিলেন, তিনিও যেন ভাষা হারিয়েছিলেন। আসলে এত রান তুলেও হারতে হবে বা হারতে হতে পারে, এ যেন ছিল ভাবনার বাইরে। তবে দিনের শেষে এটাই ক্রিকেট, মেনে নিতে হবে, কিছু করার নেই। সোমবার আবার সৌরভ গঙ্গোপাধ্যায়ের দিল্লির বিরুদ্ধে এই ইডেনেই খেলবে কেকেআর। ওই ম্যাচে সম্ভবত আঙুলের চোট সারিয়ে ফিরে আসতে পারেন স্টার্ক। আজ কলকাতার হারের প্রধান কারণ তাদের জঘন্য বোলিং। বরুণ চক্রবর্তী থেকে শুরু করে রানা কেউ ভালো বল করতে পারেননি এবং বোঝা যাচ্ছে না কেকেআরের এই বোলিং দুর্ভাগ্য আর কতদিন চলবে। ব্যাটসম্যানরা একদিকে দুর্ধর্ষ ব্যাট করছেন, প্ল্যাটফর্ম তৈরি করে দিয়ে যাচ্ছেন, বিশেষ করে সুনীল নারিন এবং ফিল সল্ট তো অনবদ্য, কনসিস্টেন্ট, পরপর খেলছেন, পরপর রান করছেন, পাওয়ার প্লের অ্যাডভান্টেজ নিচ্ছেন এবং তারপরে শ্রেয়স আইয়ার থেকে শুরু করে আন্দ্রে রাসেলও যথেষ্ট ভালো রান করছেন। কিন্তু বোলিং বিভাগ এইভাবে যদি ম্যাচের পর ম্যাচ ব্যর্থ হতে থাকে তাহলে কিন্তু কেকেআরের কিছু করার নেই। এখন হাই টাইম কেকেআর ম্যানেজমেন্টকে ভাবতে হবে এবং ঘুরে দাঁড়াতে হবে। জস বাটলারের রাজস্থানের পর বেয়ারস্টোর পাঞ্জাবের কাছেও ঘরের মাঠে এই পরাজয় নাইটদের চরম শিক্ষা দিয়ে গেল।